নমস্কার বন্ধুরা, Shrabani Majhi YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য কোনো রান্নার ভিডিও নিয়ে আসেনি। আজকে একটি নতুন এবং নতুন টপিকে একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের টপিক পদ্মাসনের সুবিধা বা সুফল। আমরা আমাদের জীবনে ব্যস্তময়তার ক্ষেত্রে আমাদের শরীরের দিকে ধ্যান দিতে পারি না। আমাদের উচিত আমাদের সমস্ত কার্য সামলে আমাদের শরীরের সঠিক পরিচর্যা করা, সঠিক ধ্যান বা লক্ষ্য নজর রাখা। আমাদের স্বাস্থ্যই প্রকৃত মূল সম্পদ। স্বাস্থ্য ঠিক থাকলে অন্যান্য সম্পদ তৈরি এবং ভোগ করা যায়। যাই হোক, পদ্মাসন সম্পর্কে কিছু আলোচনা করা যাক। পদ্মাসন হলো একটি যোগাসনের প্রাথমিক ধাপ, যেটি স্বাভাবিকভাবে বসে একটি পায়ের গোড়ালি অপর পায়ের উরুর উপরে রেখে অপর পায়ের গোড়ালি ও অন্য পায়ের ও অপর পায়ের গোড়ালিতে রেখে স্বাভাবিকভাবে ধ্যান মুদ্রায় বসে, যে কোনো মুদ্রায় বসে অভ্যেস করাকে বলা হয় পদ্মাসন। পদ্ম অর্থাৎ কমল, আসন বলতে ভঙ্গি। পদ্মের ভঙ্গিতে বসে আসন বা যোগা অভ্যাসকে বলা হয় পদ্মাসন। পদ্মাসন অভ্যাসের ফলে আমাদের দেহে বিভিন্ন সুফল আমরা লক্ষ্য করতে পারি। সুফলগুলো কি? এক, আমাদের দেহে যদি হজম সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, সেক্ষেত্রে পদ্মাসন অভ্যাস করলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে। দুই, পদ্মাসন অভ্যাসের ফলে আমাদের একাগ্রতা বা ধ্যান ক্ষমতার বৃদ্ধি পায়। এর ফলে আমরা যে কোনো কার্যে সঠিক এবং একাগ্রভাবে মনোযোগ দিতে পারি বা একাগ্রভাবে মনোযোগ দেওয়ার ক্ষমতা আমাদের বৃদ্ধি পায়। দুই, আমরা যারা গর্ভবতী তাদের ক্ষেত্রে প্রসবের ব্যথা কমাতে পদ্মাসন আসনটি বিশেষ সহায়ক। চার, পদ্মাসন অভ্যাসের ফলে আমাদের মাসিকের সময় তলপেটে ব্যথা হয়ে থাকে, তা প্রশময় করতে সহায়ক হয়। ছয়, পদ্মাসন অভ্যাসের ফলে আমাদের হাঁটু ও গোড়ালি প্রসারিত হয়ে তার নমনীয়তা বৃদ্ধি পায় এবং তা অন্যান্য যোগাসন অভ্যাসের ক্ষেত্রে সহায়ক করে। সাত, মেরুদণ্ড মজবুত এবং শক্ত করে।
পদ্মাসন অভ্যাসের ফলে আমাদের মেরুদণ্ড মজবুত আরও শক্ত হয়। আচ্ছা, 7, আমাদের দেহে আমাদের স্বাভাবিক এবং দৈনন্দিন জীবনের সঙ্গে একটি শব্দ স্ট্রেস শব্দটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা কমাতে পদ্মাসন বিশেষ উপযোগী। পদ্মাসন অভ্যাসের ফলে আমাদের বিভিন্ন মানসিক দুশ্চিন্তা ইত্যাদি স্ট্রেসকে কমাতে সহায়তা করে এবং মনকে শিথিল করে। মন শিথিল থাকলে তবেই আমরা সমস্ত কার্যে সঠিকভাবে মনোনিবেশ করতে পারব।
বন্ধুরা, আজ এই পর্যন্ত, নমস্কার।